আজ ৮ই জানুয়ারি ২০২৫। আজ ডিএসইএক্স 5 পয়েন্ট মাইনাস 307 কোটি টার্নওভার। তো মার্কেট নিয়ে আজকে আসলে বেসিক্যালি কোনো আলোচনা করবো না। তো এটা বলে নিই, যেটা হলো যে মার্কেটে এই টার্নওভারে আমরা যেটা ভালো ডিভিডেন্ড দিবে সেই শেয়ারগুলো রাখবো। এখন ট্রেড করলে লস হবে এবং কোনো গেমিং শেয়ারে যাওয়া যাবে না, কারণ হলো গেমিং শেয়ারে গেলে আজকে বাড়লে পরবর্তী দিন বাড়ার মতো সেটা ফান্ড বাজারে নেই, যার কারণে আমরা আগামী মার্চ পর্যন্ত আমরা যে শেয়ারগুলো ভালো ডিভিডেন্ড দিবে এই শেয়ারগুলো পোর্টফোলিওতে রাখবো, তাতেই আমাদের পোর্টফোলিওতে হিউজ পরিমাণ প্রফিট আসবে। এটা হলো আমাদের এখনকার যতদিন পর্যন্ত টার্নওভার না বাড়বে এটা হলো ততদিন পর্যন্ত আমরা এই পলিসি মেনটেন করে রাখবো। এটা হলো আমাদের প্রথম কাজ। এখন আমরা আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমার একটা জীবন ঘনিষ্ঠ একটা আলোচনা, সেটা হলো কিভাবে আপনি ভালো ব্যবসায়ী হবেন, কিভাবে আপনি প্রফিটেবল বিজনেস করতে পারবেন। তো এই আলোচনার মাধ্যমে আপনি ব্যবসায়ী হওয়ার জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেটা আপনাকে আগ্রহ সৃষ্টি করবে এবং আপনাকে জানাবে এই আলোচনায় যে কিভাবে ব্যবসা করতে হয়। তো প্রথমে আমরা এখানে একটা আমার অনেক আজকে থেকে প্রায় 10-12 বছর আগে একটা আমি গাছের একটা উদাহরণ বলবো, আমার জীবন ঘনিষ্ঠ আলোচনা, এবং আর একটা লাস্টে আমি যেটা আলোচনা করব আমাদের ডাব এনালাইসিস, যে একটা ডাবের একটা এনালাইসিস দিব আমি। তো প্রথমে আমরা দেখব সেটা হলো এখানে আমরা খেয়াল করি এখানে হলো দুটো গাছ আছে। তো আমি এখানে 1 নাম্বার গাছ, 2 নাম্বার গাছ। তো আমি যখন একটা গাছ আমাদের বাগান আমরা যখন গাছ সেল করব তখন একজন লোক আসছিলেন, তো ওনাকে বললাম যে এই বাগান এখানে এটার দাম কত হবে। তো উনি আমাকে এরকম দুইটা গাছ দেখা দিয়ে বললো যে এটা দুইটা সেম গাছ, 1 নাম্বার গাছটা হলো অরিজিনাল গাছ আর 2 নাম্বার গাছটা হলো সংকর গাছ। তো আমি বললাম যে দুইটা তো একই রকম পাতা দেখতে, সবই তো একই রকম। বললো যে প্রথম 1 নাম্বার গাছটার মধ্যে কাঠটা দামি, 2 নাম্বার গাছের কাঠ কম দামি। তো আমি বললাম এটা আপনি কিভাবে বুঝলেন? তো বললো যে যখন কোনো একটা গাছের দুইটা পাতা নিয়ে যখন গাছ যখন হয় চারা, তখন এই দুইটা পাতা দেখেই আমি বলে দিতে পারবো এটা কি বীজ থেকে হয়েছে নাকি এটা শিকড় থেকে এই চারাটা হয়েছে। আপনি যখনই এটা বলতে পারবেন তখনই আপনি ভালো কাঠ ব্যবসায়ী হতে পারবেন। নইলে আপনার যে কাঠ যে ব্যবসা আপনি এটা করতে পারবেন না। আপনি এটা কেনার সময় আপনি লস করবেন, কাঠ কেনার সময়, গাছ কেনার সময় লস করবেন। তো যখন আমাকে উনি বললেন যে এই এক নাম্বার গাছ এবং এই গাছটা হলো বীজের থেকে হয়েছে আর দুই নাম্বার গাছটা হলো শিকড় থেকে হয়েছে, তো যার কারণে এই দুইটা গাছের কাঠের দাম দুই রকম হবে, এক নাম্বারটার অনেক বেশি হবে, দুই নাম্বারটা অনেক কম হবে। তো আমি যদি দুইটাকে যদি সেম দাম দিয়ে যদি আমি কিনি তাহলে আমার লস হবে। তো এই জন্য উনি বলল যে আপনি যদি ব্যবসায়ী হইতে হন সেক্ষেত্রে আপনাকে দুইটা পাতা দেখেই, গাছের যখন উঠার সময় যে দুইটা পাতা হয়, এই দুইটা পাতা দেখেই আপনাকে বলতে হবে যে গাছটা বীজ থেকে হয়েছে নাকি শিকড় থেকে হয়েছে। তো প্রত্যেকটা বিজনেস এরকম, যেই ব্যবসায়ী করেন সেই ব্যবসাতে আপনাকে এইভাবে ভিতরকার পলিসি জানতে হবে, গাছের মতো পাতার মতো, যে এটা চারা থেকে হয়েছে নাকি এটা কি বীজ থেকে হয়েছে নাকি এটা শিকড় থেকে হয়েছে, এটাকে আপনাকে দেখে বলে দিতে হবে, কিংবা এটা কলপ করা গাছ, এটা বলতে হবে। তো উনি আমাকে ওদিন শিখিয়েছিল যে কিভাবে উনি জানে, কিন্তু ওটার ক্লুটা উনি আমাকে বলে নাই, কিন্তু বিজনেস পলিসিটা আমাকে বলছে যে এইভাবে আপনাকে বিজনেস করতে হবে, যেটা হলো কিভাবে গাছের পাতা, দুইটা পাতা দেখেই আপনাকে বলে দিতে হবে গাছটা কি, এটা কি অরিজিনাল গাছ নাকি এটা সংকর গাছ, তখনই আপনি ভালো ব্যবসায়ী হতে পারবেন। এরও 5-7 বছর অর্থাৎ 15 থেকে 17 বছর আগের একটা ঘটনা। এটা হলো যে এক ডলার ব্যবসায়ীর সাথে আমার কথা হয়েছিল। তো উনি আমাকে বললেন যে ডলার আপনি আমাকে হাতে দিতে হবে না, আপনি ডলার পকেট থেকে বের করার সময় ডলারের যে একটু সামান্য অংশ দেখব, এই অংশ দেখে আমি বলে দিতে পারবো এটা জাল ডলার নাকি এটা অরিজিনাল ডলার। বলতো যে এই ডলার আমাকে হাতে ধরতে হবে না। তো তাহলে উনি কতটুকু পারদর্শী হলে যে উনি শুধুমাত্র ডলারের একটু কোনা দেখেই উনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল নাকি জাল ডলার। তো আমাদেরকে হাতে দিলেও তো আমরা ডলার বুঝতে পারবো না যে এটা জাল না নকল টাকা নাকি অরিজিনাল। তো উনি এই পারদর্শিতা আছে দেখেই উনি মানি এক্সচেঞ্জের বিজনেস করে। তো অনেকে তো মানি এক্সচেঞ্জের বিজনেস করে, কিন্তু উনি কি লস করে, কেন? কারণ কি, তারা জানে না বিজনেস, কিন্তু উনি ভিতরকার একদম গভীর থেকে বিজনেস জানে। কিভাবে? যে যখনই আপনি পকেট থেকে যখনই ডলারটা বের করতেছেন তখনই উনি দেখেই ওই অবস্থাতে দেখে বলে দিচ্ছে যে এটা জাল নাকি এটা অরিজিনাল ডলার। এটা হলো বিজনেস পলিসি। তো আপনাকে একদম ভিতরকার বিষয় জানতে হবে। তো এখানে হলো যে আমাদের যে চার্ট, যে অ্যানালাইসিস আমরা করি, এই অ্যানালাইসিস এখানের মধ্যে যদি আমাদের কিন্তু 15 লক্ষ যদি বিনিয়োগকারী থাকে, 20 লক্ষ 22 লক্ষ বিনিয়োগকারী থাকে, প্রত্যেকে সেম চার্ট দেখতেছে এবং এই সেম চার্ট দেখেই তারা সিদ্ধান্ত নিচ্ছে যে বাই করার অথবা সেল করার। এখানে কেউ ভুল সিদ্ধান্ত নিচ্ছে, কেউ রাইট সিদ্ধান্ত নিচ্ছে। এখন আপনাকে এখানে চার্ট দেখেই বুঝতে হবে যে কোথায় বাই করতে হবে, কোথায় বাই করতে হবে না, অথবা কোথায় সেল করতে হবে।
এই চার্টের একদম যদি নিখুঁতভাবে যদি আপনি অ্যানালাইসিস করতে পারেন, সঠিক রিডিংটা করতে পারেন, তবেই আপনি শেয়ার মার্কেটে আপনি গেইনার হবেন, আদারওয়াইজ আপনি লুজার হবেন। সবাই একই চার্ট দেখতেছে, কিন্তু চার্ট দেখে আপনাকে বুঝতে হবে যে কোনটা জেনুইন, কোনটা জেনুইন জায়গায় বাই করার মতো। এটাকে আপনার চার্টের পজিশন দেখে বলতে হবে, চার্টের ক্যান্ডেল দেখে বলতে হবে, চার্টের প্যাটার্ন দেখে আপনাকে বুঝতে হবে। যখনই আপনি এই চার্টের প্যাটার্ন, ক্যান্ডেল, আপনি যখন চার্টের পজিশন, হ্যাঁ, সমস্ত কিছু দেখে যখনই আপনি বুঝতে পারবেন যে এখানেই বাই করা যায়, তো প্রফিটেবল বাই হবে, আদারওয়াইজ আপনি ততদিন ভালো বিজনেস করতে পারবেন না। এখন আপনাকে একটা অ্যানালাইসিস দেখাবো, সেটা হলো ডাব অ্যানালাইসিস। আমি আমার লাইফে 400 থেকে 500 ডাব আমি পর্যন্ত বাজার থেকে আমি কিনেছিলাম। তো এই ডাব কেনার সময় আমি অনেকবার বড় ডাব কেনার পরেও আমার আধা গ্লাস পানি হয়েছে। 80 টাকা 100 টাকা দিয়ে ডাব কিনেছি, 60 টাকা দিয়ে ডাব কিনেছি, আধা গ্লাস পানি হয়েছে। আর এখন আমি যখনই যে ডাব কিনি সেই ডাবে 1.5 গ্লাসের উপরে পানি হবে, 2 গ্লাসও হবে। অর্থাৎ আমি ডাব দেখে বলে দিতে পারবো কোন ডাবে বেশি পানি হবে, কোন ডাবে কম পানি হবে। তো এখানে 5টা ডাবের চিহ্ন আছে, 1 2 3 4 5। এই 5টা ডাব দেখে আপনি বলবেন কোন ডাবে বেশি পানি হবে এবং কোন ডাবে কম পানি হবে। এই যখনই এই অ্যানালাইসিসটা আপনি করতে পারবেন, তখনই আপনি যখনই বাজারে আপনি ডাব কিনতে যাবেন কখনই আপনার লস হবে না। তবে আজকের এই আলোচনাতে আমি এই জিনিসটার আমি বলবো না কোন ডাবে বেশি পানি হবে, আপনারা এখান থেকে বের করবেন অ্যানালাইসিস করে কোন ডাবে বেশি পানি হবে, এই 5টা ডাব থেকে কোন ডাবে বেশি পানি হবে এবং কোন ডাবে কম পানি হবে। এটা আপনি আমাকে কমেন্টসে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাকে লিখে জানাবেন ব্যাখ্যা সহ কেন বেশি পানি হবে, কোন ডাবে, কয় নাম্বার ডাবে বেশি পানি হবে, কয় নাম্বার ডাবে কম পানি হবে। এই দুইটা জিনিস নাম্বার দিবেন এবং এটার ব্যাখ্যা আমাকে বলে দিবেন। আমার পরবর্তী কোর্সে অর্থাৎ 15 তারিখে অথবা 20 তারিখের মধ্যে, জানুয়ারির 15 থেকে 20 তারিখের মধ্যে আমার আরেকটা কোর্স চালু হবে। এই কোর্সের মধ্যে আমি এটা ডিটেলস আপনাকে এই ডাবের অ্যানালাইসিসটা বলে দিব এবং আপনি কখনোই ডাব কিনাতে আপনি ঠকবেন না। ঠিক তেমনই আপনি চার্ট অ্যানালাইসিসে আপনি কখনোই আপনি রং ডিসিশন নেবেন না, আপনি কিনলেই আপনার লাভ হবে। এই চার্ট দেখেই, শুধুমাত্র আপনি চার্ট দেখেই আপনি বলতে পারবেন যে এখানে বাই করা যায় অথবা এখানে সেল করা যায়, অর্থাৎ যেখানে বাই করবেন সেখানেই লাভ হবে। আর এখানে আপনি যখনই ডাব কিনতে যাবেন, যখনই আপনি একটা ডাব কিনবেন, 5টা ডাব কিনবেন, 5টা ডাবের মধ্যেই বেশি পানি হবে। একটা ডাব কিনলে একটা ডাবের মধ্যে বেশি পানি হবে। এই অ্যানালাইসিসটা আমি আমার কোর্সের মধ্যে বলে দিব, আগামী কোর্সের মধ্যে এটার ডিটেলস বলে দিব। আপনারা যেটা করবেন এটার ক্লুটা বলবেন আমাকে, এটার আপনার ব্যাখ্যা বলবেন আমার কয় নাম্বার ডাবে বেশি পানি হবে, এটা আমার হোয়াটসঅ্যাপে এবং এটার ভিডিওর কমেন্টস আমাকে জানাবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।